আপনারা অনেকেই পাসপোর্ট করতে চাচ্ছেন, কিন্তু বর্তমানে পাসপোর্ট করতে হলে আপনাদের জানতে হবে পাসপোর্ট করতে কী কী কাগজপত্রের প্রয়োজন হয়, আর সেই কাগজপত্রগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, যাতে গুরুত্বপূর্ণ কোনো তথ্য মিস না হয়। পাসপোর্ট করতে প্রথমত আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। যাদের বয়স 20 বছরের উপরে তাদের 100% এনআইডি কার্ড লাগবে, আর যাদের 20 বছরের নিচে তাদের জন্ম নিবন্ধন এর ইংলিশ কপি থাকলেই হবে, আর যদি না থাকে সেটি আপনি ইউনিয়ন অফিস থেকে নিতে পারবেন। তারপর আপনার লাগবে মা বাবার এনআইডি কার্ডের ফটোকপি। একটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনার মা বাবার নামের সাথে আপনার যে জন্ম নিবন্ধন বা আপনার যে এনআইডি কার্ড আছে সেই কার্ডের সাথে আপনার মা বাবার নাম মিল আছে কি না, ঠিক আছে। তারপর লাগবে আপনার নাগরিকত্ব সনদ, যেই সনদপত্রটি আপনি আপনার ইউনিয়ন অফিস থেকে নিতে পারবেন। তারপর আপনার লাগবে পেশার প্রমাণপত্র। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনি ট্রেড লাইসেন্সের ফটোকপি লাগবে, আর যদি আপনি চাকরিজীবী হন তাহলে এনওসি লাগবে, নো অবজেকশন সার্টিফিকেট। আর যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি লাগবে। তাছাড়া আপনি যে কোনো স্কুল সার্টিফিকেটের ফটোকপি দিতে পারেন। আর আপনি যদি কৃষক হন তাহলে আপনি জমির ফর্সার ফটোকপি দিতে হবে। এখন আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে, আমি বেকার, তাহলে আমি কি দিব? যারা বেকার আছেন অবশ্যই আপনারা বেকারত্ব সার্টিফিকেট দিতে হবে, সেটা আপনি ইউনিয়ন অফিস থেকে নিতে পারবেন। আপনার যদি আগে কোনো পাসপোর্ট থাকে সেই পাসপোর্টের ফটোকপি জমা দিবেন, সেই সাথে আপনার পাসপোর্টের মূল কপি জমা দিবেন। তারপর আপনার লাগবে ঠিকানার প্রমাণপত্র। আপনি ঠিকানার প্রমাণপত্র হিসাবে আপনার যে বিদ্যুৎ বিলের কাগজটি আছে সেই কাগজটি আপনি দিতে পারেন। আর আপনি যদি বিবাহিত হন তাহলে কাবিননামার ফটোকপি দিতে হবে বা রেজিস্ট্রির ফটোকপি দিতে পারেন। সবগুলো কাগজপত্র নিয়ে আপনি অনলাইন আবেদন করার জন্য আপনি চলে যাবেন আপনার নিকটতম যে কোনো একটি দোকানে, কম্পিউটার দোকানে, ঠিক আছে। সেই কম্পিউটার দোকানে গেলে আপনার যে কাগজপত্রগুলো আছে সেগুলো দেখে আপনার আবেদন করার জন্য একটা ফর্ম দেবে। সেই ফর্ম দেওয়ার পর আপনি সেই ফর্মটা ফিল আপ করবেন। সাথে পাবেন একটা প্রিন্ট সামারি, সেখানে দেওয়া থাকবে আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে, সেই পরিমাণ টাকা আপনি ব্যাংকে জমা দিবেন। টাকা জমা দেওয়ার পর একটা স্লিপ দিবে, সেই স্লিপ সহ আপনার কাগজপত্র একটা ফাইলে করে চলে যাবেন পাসপোর্ট অফিসে। সেখানে যাওয়ার পর আপনার সব কাগজপত্র জমা দিবেন। সব কিছু জমা দেওয়ার পর তখন আপনার ছবি তুলে নেওয়া হবে, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, তারপর একটা ডেলিভারি স্লিপ দিবে এবং বলবে আপনার নাম্বারে SMS যাওয়ার পর আপনি এসে আপনার পাসপোর্টটা বুঝে নিয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ কন্টিনিউ আমরা এরকম ভিডিও আপলোড করে থাকি।